আর এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া ভেসোপ্রেসিন বলে যে এখানে আছে এইটার কাজ কি? দেখো
ভ্যাসোপ্রেসিনের কাজ খুব সম্ভবত এটা একটা হরমোন যেটা রক্তনালীকে একটু প্রেস করে ছোট করবে, অর্থাৎ এটা হচ্ছে রক্তচাপ যখন অনেক বেশি কমে যাবে তখন রক্তচাপ বাড়াতে সাহায্য করে। একটু মিলায় নেই,
আমি এক কাজ করি, এটা একটা রক্ত, তখন তার নাম হয়ে ভেসো মানে ভেসেল, রক্তনালীতে চাপ দেয়।
তার মানে রক্তনালীকে হচ্ছে চাপ দেয়, তার মানে আমার কথাটা কিন্তু মিলে গেছে, রাইট? আচ্ছা যাই হোক, এটা হচ্ছে বিএইচ ট্রুপসের ক্লাস। আজকের এই ক্লাসটা ছিল হচ্ছে রক্ত সংবহনতন্ত্রের 8 নম্বর ক্লাস, এবং এই যে সামনে ঈদ, ঈদের আগে এটাই হচ্ছে আমাদের বিএইচ ট্রুপসের লাস্ট ক্লাস। আচ্ছা, এই ভিডিওটার আসলে উদ্দেশ্য কি? এই যে এতক্ষণ ক্লাস নিয়ে কথা বললাম, এই ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে বিএইচ ট্রুপস নামে আমাদের যেই একাডেমিক কোর্সটা চলমান আছে, যেটাতে রাজীব ভাই ক্লাস নিচ্ছেন, এক্সাম নিচ্ছেন, যেটা এইচএসসি 26 ব্যাচের জন্য ডেডিকেটেড একটা Biology র একাডেমিক ব্যাচ। এই ব্যাচের আসলে কোর্স আপডেটটা কি, মানে এই কোর্সের কোর্স আপডেটটা কি, আমি একটু তোমাদেরকে যদি দেখাই। এখানে এই যে দেখছো, এটা হচ্ছে আমাদের ফেসবুক এবং জুম দুইটা মাধ্যমেই হচ্ছে আমাদের ক্লাস হয়। এখন পর্যন্ত আসলে কি কি ক্লাস হয়েছে সেটা যদি তোমাদেরকে একটু দেখাইতে চাই, এই যে দেখো, এটা হচ্ছে আমাদের biohaters.com website. এই ওয়েবসাইটে অধ্যায়গুলো দেখতে পাচ্ছ। আমরা শুরুতে শুরু করেছিলাম কোষ বিভাজন, এটাতে হয়তো আমাদের 5টা বা 6টা লেকচার লেগেছিল। কোষের গঠন, প্রাণীর পরিচিতি, পরিপাক ও শোষণ, অণুজীব, রক্ত সংবহনতন্ত্র। অর্থাৎ আমরা অলরেডি কিন্তু এই চ্যাপ্টারগুলা শেষ করে ফেলছি। মনে হইতে পারে ভাই একটু কম হয়ে গেল না? আসলে কম হয় নাই। কেন জানো? কারণ কোষ বিভাজনের যে চ্যাপ্টারটা এইটা একটু ছোট, বাট বাকিগুলো দেখো বেশ বড় বড় চ্যাপ্টার। কিন্তু তোমাদের 24টা যে চ্যাপ্টার আছে এর মধ্যে মানে বড় চ্যাপ্টারগুলোর মেজরিটি হচ্ছে এগুলা। সো এখানে হইতে পারে যে ধরো আমাদের একটা চ্যাপ্টার বড় চ্যাপ্টার, ধরো কোষের গঠন, এইটাই এক মাস লেগে যেতে পারে। আবার এরকম চারটা ধরো, এরকম চারটা না, ছোট ছোট চারটা চ্যাপ্টার দেখবা যে এক মাসে শেষ হয়ে গেছে। বাট কথা হচ্ছে এখন পর্যন্ত আমরা রক্ত সংবহন, অণুজীব, পরিপাক শোষণ, প্রাণীর পরিচিতি, কোষের গঠন, কোষ বিভাজন, এই চ্যাপ্টারগুলো খুব ভালোভাবে পড়ে ফেলছি। শুধু ক্লাসই না, এটাতে কিন্তু আমরা এক্সামও নিচ্ছি। ওকে, আমরা এক্সাম নেই কোথায়? testify.com ওয়েবসাইটে। এখানে দেখো এই যে একটা এক্সাম অলরেডি রানিং আছে, এটা হচ্ছে আজকে, মানে লাস্ট আমাদের যে ক্লাসটা হয়েছিল বৃহস্পতিবারে, সেই ক্লাসের ডেইলি এক্সামের প্রশ্ন হচ্ছে এটা। এটা চলমান আছে, শিক্ষার্থীরা হচ্ছে এটা পরীক্ষা দিতেছে আর কি। আর ইতোমধ্যে আমাদের যতগুলা ক্লাস হয়েছে সবগুলা ক্লাসের উপরে কিন্তু আমরা ডেইলি এক্সাম নিয়েছিলাম। ওকে, সেই সবগুলা ক্লাসের যে ডেইলি এক্সাম তোমরা সেটা কোথায় পাবা? এই যে এইখানে দেখো এক্সামস, অল এক্সাম। ওকে, এই অল এক্সামে যখন তুমি ক্লিক করবে তখন হচ্ছে এইখানে তুমি সব এক্সাম হচ্ছে বিএইচ ট্রুপসের সবগুলো এক্সাম তুমি দেখতে পাবে। ওকে, সো আমরা ইতিমধ্যে যতগুলো এক্সাম নিয়েছি, আমরা টেস্টিফাইতে পরিপাক শোষণ থেকে এক্সাম নেওয়া শুরু করেছি। তার আগেরগুলো আমরা টেস্ট মোজে যেগুলো এক্সাম নিয়েছিলাম সেগুলো খুব সুন্দরভাবে ফেসবুকে প্রাইভেট যে গ্রুপটা আছে সেটাতে সবগুলো সিরিয়ালি কিন্তু আমরা সাজিয়ে রেখেছি। তুমি ক্লাস করে করে কিন্তু এক্সাম দিয়ে নিতে পারবা। আর যখনই তুমি যুক্ত হবা, যদি যুক্ত এখনো না হও, যখনই যুক্ত হবা তখন থেকেই কিন্তু তুমি আমাদের রেগুলার যে ক্লাস আছে সেটা তো করতে থাকবা, পাশাপাশি আগের যে ক্লাসগুলো আছে একটা দুইটা একটা দুইটা করে করে দেখবা যে তুমিও Biology র একটা খুব পূর্ণাঙ্গ প্রিপারেশন নিয়ে ফেলতে পারবা। ওকে, সো আমি প্রিটি শিওর এই যে প্রায় ফার্স্ট ইয়ার চলে গেছে, অনেকেই এখন আসলে Biology খুব ভালোভাবে পড়াশোনা শুরুই করো নাই, রাইট? আবার অনেকে আছে খুব চমৎকারভাবে পড়াশোনা করতেছো। সো যারা শুরু করো নাই, হতাশার কিছু নাই, হ্যাঁ একটু তো ব্যাকফুটে চলে গেছো, বাট এমন না যে সব শেষ হয়ে গেছে। সো তোমরা চাইলে আমাদের যেই বিএইচ ট্রুপস কোর্সটা আছে সেটাতে এনরোল করতে পারো। এই যে এই ওয়েবসাইটেই তোমরা এনরোল করতে পারবা, biohaters.com। দুইটা, একটা হচ্ছে তোমার BH Troops with Materials, আর একটা হচ্ছে BH Troops without materials. With materials without materials মানে হচ্ছে দুইটা কয়েকটা বই পাবা হচ্ছে উইথ ম্যাটেরিয়ালসে, আর বই পাবা না হচ্ছে উইদাউট ম্যাটেরিয়ালসে। বাকি সব সার্ভিস, ক্লাস, এক্সামস, এবং আমরা কিন্তু প্রাইভেট গ্রুপে কিছু গাইডলাইন ভিডিও এবং আমরা ইনোভেটিভ কিছু কাজ করার চেষ্টা করি। এটা আমরা কথা দিই নাই, বাট তোমাদের উপকারের স্বার্থে আমরা চেষ্টা করি। সো সেই সার্ভিসগুলো পেতে থাকবা। যারা যুক্ত হও নাই, যুক্ত হইতে পারো। খুব ভালো একটা আনন্দময় জার্নি তোমার Biology র যাবে ইনশাল্লাহ। ধন্যবাদ।